নমস্কার। আজ আমরা হিন্দু সনাতন ধর্মের একটি প্রত্যক্ষ অভিজ্ঞতা, যা একশো চুয়াল্লিশ বছর পর সাক্ষাৎ উপলব্ধি করতে পারলাম, তারই সেই নিদর্শন আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। ঐতিহাসিক প্রয়াগরাজ মহাকুম্ভের যে শাহী অমৃত স্নান, সেই স্নানের সৌভাগ্য এবার আমাদের হয়েছিল। আমি পরপর দুবার এই ঐতিহাসিক মেলা বলুন, যা একশো চুয়াল্লিশ বছর পর এ ভারত দেখল, পরপর দুবার আমার এই মেলাতে যাওয়ার সৌভাগ্য হয়েছে। প্রথমবার আমি পৌঁছালাম বারোই জানুয়ারি, আমার অন্যতম একজন প্রিয় মানুষ, যার অনুপ্রেরণায়ও বলতে পারেন, আমার শ্রদ্ধেয় বন্ধু, সুহৃদ বা একজন শুভাকাঙ্ক্ষী মানুষ, তার সাথে পৌঁছেছিলাম বারোই জানুয়ারি। তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা তিথি এবং চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির পূর্ণতিথিতে আমার অমৃত স্নান হয়েছিল। পরবর্তীতে আমি বাড়ি এসে আবার সিদ্ধান্ত নিয়ে যাওয়ার, এবং দুটি বাসে প্রায় একশো বারো জন মতো শ্রদ্ধালু তীর্থযাত্রী নিয়ে আমরা আবার সমর্থ হই উনতিরিশে জানুয়ারি যে পূর্ণ শাহী স্নান মৌনী অমাবস্যা ছিল তাতে অংশগ্রহণ করতে। শুধু দেখলাম ভারতবর্ষ, হ্যাঁ, সেই ঈশোপনিষদের কথায় ঈশবাস্যমিদং সর্বং যৎ কিঞ্চিৎ জগত্বাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যসি দধনম। উপলব্ধি করলাম। কপালকুণ্ডলাতে বঙ্কিমচন্দ্র উল্লেখ করেছিলেন নবকুমারের মুখ দিয়ে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। সত্যি হয়তো এই একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ আমাদেরকে অনেক কিছু দেখার সৌভাগ্য করে দিল।
এখনও যারা কুম্ভে স্নান না করে সমালোচনা করছেন, যারা কুম্ভের ধারে কাছে না পৌঁছে গালিগালাজ করছেন, আমি তাদের অনুরোধ করব, সমস্যা আপনাদের, সমস্যা কুম্ভের যারা তীর্থযাত্রী গেছে তাদের নয়। কারণ আপনারা কোনোদিনই এই সমাজের ভালোটা দেখতে পারেন না। আজকে এত মানুষ, প্রায় পঁয়ষট্টি কোটি মানুষ, যে সরকারি তথ্যের রিপোর্ট, সেই মানুষ পৌঁছালেন কিসের তাগিদে? কেউ বলেছিল এখানে এত এত আখড়া তৈরি হয়েছে, হ্যাঁ, সেখানে জুনা আখড়া, নিরঞ্জনী আখড়া, নিমোহি আখড়া, শঙ্করাচার্য মিশন, তার মঠ, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, রামকৃষ্ণ মিশন, কাটিয়া বাবা থেকে শুরু করে অজস্র সারা ভারতবর্ষের সমস্ত মঠ, মিশন, প্রতিষ্ঠান, সন্ত সমাজ, ঋষি সমাজ, সাধু সন্ত সাধ্বী, তারা প্রত্যেকে হাজির হলেন। কেউ কি বলেছিল যে আপনারা এখানে স্নান করুন আর আপনাদের সমস্ত পাপ থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন? কেউ কিন্তু বলেনি। এখানে কোথাও দেওয়াল লেখন হয়নি যে আপনাকে জোর করে নিয়ে এসে এই প্রয়াগের এই ত্রিবেণী সঙ্গমে চুবিয়ে বাড়ি পাঠানো হবে আর তার দ্বারা আপনি সিদ্ধি মুক্তি নির্বাণ পেয়ে যাবেন। কেউ বলেনি। এটাই ভারতীয় সংস্কৃতি, এটাই সনাতনী চিরাচরিত শাশ্বত চিরন্তন নিত্য একটি তথ্য, যুগ যুগ ধরে প্রবাহমান ধারায় বয়ে চলেছে। আজকে এত বড় ঘটনা, এত বড় একটি আয়োজন, আর সেখানে আপনাদের এত সমালোচনা। ভারতবর্ষ, এই দেশটার নাম ভারত, এ দেশটা ধর্মের দেশ, এ দেশের মানুষ আধ্যাত্মিকতায় ভরসা করে, বিশ্বাস করে, আস্থা রাখে। তাই যারা এই মেলাকে কেন্দ্র করে অপপ্রচার করলেন, কি লাভ পেলেন? যারা পৌঁছাতে পারলেন না তারা বড় বড় কথা বলছেন, যারা মেলাটির বিরোধিতা করলেন তারা বড় বড় বুকনি দিচ্ছেন। তাদের কাছে ভারতীয় হিন্দু সনাতন ধর্মের শিক্ষা সংস্কৃতি শিখতে হবে আমাদের। এত দুর্দিন এখনো সনাতন হিন্দু ধর্মের আসেনি। আজকে প্রতিদিন কম করে হলেও দশ লক্ষ মানুষ তারা তার নিত্য প্রসাদের ব্যবস্থা সেখানে হয়েছে।
এত বড় আয়োজন, কোথাও কোনো, যদি আপনি জোর করেও বলেন যে সেখানে কোনো হিংসা ছড়ানোর বাতাবরণ, অনেকে চেষ্টা করেছেন, তার তদন্ত হচ্ছে, আগামীতে তদন্তের তার সম্মুখীনও সবাইকে হতে হবে, কিন্তু এই করে সনাতন হিন্দু ধর্মকে আটকানো যাবে না। আমরা পৌঁছেছিলাম ঠিক এইরকমভাবে বোটে করে একবারে ত্রিবেণী সঙ্গম যে স্থল সেইখানে, এবং সেখানে গঙ্গা যমুনা আমরা প্রত্যক্ষভাবে তাকে উপলব্ধি করলাম। কিন্তু সরস্বতী নদী এখানে লুপ্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ পাতালে প্রবেশ করেছেন, যার ফলস্বরূপ এই ত্রিবেণী সঙ্গম আর এই এইখানেই সেই পবিত্র স্নান, সেখানকার প্রশাসন, মেলা কর্তৃপক্ষ, তারা এই নদীর সঙ্গম মানে এই মিলনস্থল বা সঙ্গম স্থলে কৃত্রিমভাবেও বলতে পারেন বিশেষ কিছু প্রযুক্তিকে অ্যাপ্লাই করে সেখানে বিশেষ এই স্নানের ব্যবস্থাও তারা করেছেন এবং নৌকা করে খুব সুন্দরভাবে সেই স্নান আমাদের পক্ষে করা সম্ভব হয়েছিল। আজকে এই যে ভারত, কেউ গঙ্গাসাগরে ছুটছেন, কত কষ্ট, কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। গঙ্গাসাগর বলছে সব তীর্থ একবার গঙ্গাসাগর, মানে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর এই প্রয়াগ ত্রিবেণী সঙ্গম, যেখানে কুম্ভ কুম্ভ হচ্ছে, আর সেই কুম্ভ এবার মহাকুম্ভের রূপ নিচ্ছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যা আমাদের কখনোই আমরা আশা করিনি। অবশ্যই যে পরিবার তার আত্মীয় পরিজনের প্রতি এই সমবেদনা রইল যে যে দুর্ঘটনার মধ্যে দিয়ে তাদের যে মৃত্যু, সে মৃত্যু কখনোই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়। আমরা অবশ্যই সর্বশক্তিমান ভগবানের কাছে আমাদের প্রার্থনা, আপনি সেই পরিবারের প্রতি ভরসা, শক্তি, সাহস যোগান। এই যে জায়গা যেখানে বোটে করে গিয়ে সেই ত্রিবেণীর সঙ্গমে গিয়ে স্নান হচ্ছে, এই সেই পবিত্র সঙ্গম স্থল। এই পৃথিবীর চিরাচরিত পরম্পরায় এই ভারতীয় সনাতনী সংস্কার এখানে আছে। হর কঙ্কর মে শঙ্কর হ্যায়, এখানে প্রতি পাথরের কোণাতেই স্বয়ং শিব রয়েছেন। এখানে জলকে আমরা পুজো করি, আমরা গাছকে পুজো করি, আমরা পাথরকে পুজো করি, আমরা জানা সত্ত্বেও চরম বিষধর সেই সাপকেও দুধ কলা দিয়ে পুজো করি।
এটাই সনাতন ধর্ম। এ ধর্ম কাউকে আঘাত করতে শেখায়নি, কাউকে ছোট করতে শেখায়নি। সেইনন্ত বিশ্ব অমৃতস্য পুত্রা, এই পঁয়ষট্টি কোটি মানুষ তারা চিৎকার করে জানান দিল, হে বিশ্বের মানুষ, তোমরা অমৃতের সন্তান। একটা ট্রেলার সারা পৃথিবী দেখল, এত মানুষ এইভাবে এক ডাকে, এক ধর্মের টানে তারা উপস্থিত হতে পারে। এ ভারত ভূমি শাস্ত্রের শব্দ উচ্চারণ করলে বলতে হয় বসুধৈব কুটুম্বকম। এ বিশ্বের মানুষ আমার আত্মীয় পরিজন, কেউ চিনি না, কারোর সাথে রক্তের সম্পর্ক নেই, কেউ কাউকে কোনোদিন দেখিনি, কিন্তু একই লক্ষ্যে সবাই পৌঁছালাম। সারা দেশের মানুষ যে যেরকমভাবে সামর্থ্য হয়েছেন, একবারে আট থেকে আশি সবাই পৌঁছেছেন সেই পবিত্র তীর্থে, সেই মহাকুম্ভের অমৃত স্নানে অংশগ্রহণ করতে। দেখল ভারত, এ নতুন ভারত। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।